জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমার ইউটিউব শ্যামা স্বপ্ন তরফ থেকে সকলার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। আজকের আমি দিয়ে যাব আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করেছে কাটবেন কিভাবে। আগের ভিডিওতে দিয়ে গেছিলাম ব্ল্যাক ম্যাজিক পরীক্ষা করার জন্য। তা যারা যারা পরীক্ষা করেছেন বা পরীক্ষা করবে বলে আগ্রহ নিয়েছে, পরীক্ষা করে নিন, নিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না তো আপনি কিছু বুঝতে পারবেন না। চলো আজকের যে আপনার উপরে শরীরের উপরে যে ব্ল্যাক ম্যাজিক করেছে বা কুপুরি কালাম করেছে বা আপনাকে মারাত্মক জাদু করে ফেলেছে, আপনি সর্বসময় দেখা পাচ্ছেন আমার উপরে জাদু করে ফেলেছে, আপনি জাদুটা কাটবেন কি করে? আপনাকে জাদু কাটার জন্য আপনাকে অনেক গুণীন তান্ত্রিক আছে, দোরধারে হাঁটতে হবে, অথচ পয়সা দিয়েও আপনি কাটাতে পারবেন না। আমার আজকের এই ভিডিওটা দেখে আপনার আপনার খুবই উপকার আসবে। কেন আদিবাসী তান্ত্রিক হচ্ছে আমি বলরাম শাস্ত্রী, তা আপনাদের উপকারের জন্য বা আপনাদের সাহায্য করার জন্য আমি এই কাটান বিদ্যাটা দিয়ে যাব। আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিছু আপনি বুঝতে পারবেন না বা কিছু করতেই পারবেন না। কারণটা হচ্ছে সামথিং কেটে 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 দেখবেন, আপনি নিয়ম শৃঙ্খলাগুলো মোটেই বুঝতে পারবেন না। কারণটা হচ্ছে তন্ত্র হচ্ছে প্রথম কাজ হচ্ছে নিয়ম। নিয়ম যদি না জানেন তাহলে আপনার তন্ত্র কাটবে না বা তন্ত্র কাজ করবে না। চলো আজকে আপনি আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছেন, আপনি হতাশ হয়ে পড়েছেন, আপনি কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছেন, পয়সা নিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। আজকের কাটার জন্য আজকের মারাত্মক জিনিস দিয়ে যাব, আপনি এই জিনিসটা করবেন। চলো যে কোন মাসে শনিবার যুক্ত অমাবস্যা পড়ছে দেখবেন, শনিবার যুক্ত অমাবস্যা ওই দিন সন্ধ্যা হতে পারে, সকাল হতে পারে, ওই অমাবস্যা চলাকালীনে আপনি শ্মশানে চলে যাবেন। শ্মশানে গিয়ে আপনি যেখানে দাহ করছেন সেই দাহর জায়গায় দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকতে থাকতে বলবেন যে হে মা শ্মশানকালী, আমার ওপরে জাদুটোনা যা করেছে সব কিছু কাটান করে দেন। এইভাবে বলতে থাকবেন। আধা ঘন্টা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকবেন। মরির ধোঁয়াটা আপনি শরীরের মধ্যে নেবেন। যখন মরি পুড়বে, কিন্তু আপনি শ্মশানে গিয়েছেন ওই অমাবস্যার দিনে কোনো মরি নেই, কোনো ধোঁয়া দাম নেই, আপনার গায়ে পড়ছে না, তাহলে কাটবে না। কিন্তু আপনার ওই মরির ধোঁয়াটা কিন্তু আপনার শরীরের মধ্যে নিতে হবে। আপনি শরীরের মধ্যে নিয়েছেন, নেওয়ার পরে আপনি সোজা বাড়ি আসেন, কিন্তু তার আগে একটা পুকুর দেখে চান করে তবে কিন্তু আপনি বাড়ি ঢুকে পড়বেন। তারপরে আপনি যা কর্ম দরকার তাই কর্ম করবেন। কিন্তু আপনি ওই শরীরের মধ্যে যে মানে ধোঁয়াটা নিয়েছেন, নেওয়ার পরে আপনি যে বাড়ি চলে এসেছেন, এসে হাত পা ধুইলে না, সেই অবস্থা খাওয়া দাওয়া করলেন, কিন্তু সে তার থেকে আপনার আরও অন্য কিছু হতেও পারে। যাই হোক, আপনি সাবধানেভাবে কাজটা করবেন। কারণটা হচ্ছে আমার তন্ত্র মানে ব্ল্যাক ম্যাজিকের মতন সব সময় দিয়ে যাই, আপনারা কাজ করুন, নিশ্চয়ই উপকার পাবেন। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে।